বাতিটা নে ভাই।
না জান, আজকে কিছু করবো না, আমার শরীরটা অনেক খারাপ, ডাক্তার আমাকে এক্সাইটেড হতে না করছে।
এক্সাইটেড হতে হবে না, আমি জাস্ট তোমাকে একটু জড়ায় ধরে রাখবো।
না না অসম্ভব, প্লিজ প্লিজ, তুমি কাছে আসলে আমার আমার হার্টবিট বেড়ে যায়। আজকে আজকে রাতে কোনো দুষ্টুমি করবো না, কালকে আমরা একসাথে ডাক্তারের কাছে যাবো।
প্লিজ, আমি কিচ্ছু করব না, আমি জাস্ট একটু জড়িয়ে ধরবো তোমাকে, একটু, সত্যি আর কিচ্ছু করবো না, প্লিজ।
হুম, আগুন এসে যদি মমকে বলে যে আমি কিছু করব না, তা কি হয়? মম তো গলেই যাবে।
এটা একটা কথা, আমি তোমাকে ধরতেও পারবো না।
প্লিজ প্লিজ আজকে না, আমি আমি একটু ঘুমাই প্লিজ, আজকে না। আহ।